লড়াই, লড়াই, লড়াই চাই। গাড়ি মালিককে লুট করা চলছে না, চলবে না।
আজ এই মুহূর্তে বড় খবর, আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেদের অত্যাচার বন্ধের দাবিতে ধর্মঘট। আপনারা দেখছেন PBN Bangla news. ফের পুজোর আগে পরিবহনে বড় ধাক্কা, ট্রাক ধর্মঘটে নামতে চলেছে পশ্চিম Medinipur district truck operators welfare association. মূলত তারা 7টি দফা দাবিকে সামনে রেখে এই ধর্মঘটে সামিল হতে চলেছে। সেই দাবিগুলি হল গোটা পশ্চিমবাংলা জুড়ে ওভারলোড বন্ধ করা, পরিবহনের ক্ষেত্রে পুলিশ, ড্রাগ পার্টি, সিভিকদের অত্যাচার বন্ধ, যত্রতত্র অনলাইন কেস দেওয়া বন্ধ, রাতের অন্ধকারে ট্রাক নিয়ে ওভারলোডিং গাড়ি পাশ করানো চলবে না। আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেদের অত্যাচার বন্ধ সহ মোট 7 দফা দাবি তারা তুলে ধরেন। একই সঙ্গে তারা মোহনপুর ব্রিজে গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা অথবা নিচ দিয়ে অল্টারনেটিভ ব্যবস্থারও দাবি করেন। এদিন এই নিয়ে তারা এক প্রস্ত জেলা শাসক ও পুলিশ সুপারকে লিখিত স্মারকলিপিও জমা দেন। এই দাবি সম্বলিত বিষয় নিয়েই আগামী 11, 12 ও 13 সেপ্টেম্বর 72 ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। মূলত গোটা জেলা জুড়ে প্রায় এই সংগঠনের 4000 সদস্য রয়েছেন এবং ট্রাক রয়েছে প্রায় 10,000। তাদের ধর্মঘটের ফলে সমস্যায় সামিল হতে হবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা, সেই সঙ্গে দাম বাড়বে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের। সংগঠনের দাবি এই নিয়ে ঝাড়গ্রামে বৃহত্তর মিছিল এবং আন্দোলন করা হয়েছে। সংগঠন সম্পাদক প্রদীপ মণ্ডল বলেন, আমরা মোট 7 দফা দাবিতেই এই 72 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা এর আগেও বড় আন্দোলন করেছি, প্রশাসনকে বারবার জানিয়েছি, রাজ্য সরকারের কাছে সঠিক দাবি জানানো হয়েছে, তারপরও আমাদের উপর জুলুমবাজি বন্ধ হয়নি। আমরা আমাদের দাবিগুলি নিয়েই 72 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছি। তবে সরকার পক্ষ যদি দাবি না মেনে নেয় তবে আমরা পুজোর আগে লাগাতার আন্দোলন চালিয়ে যাব। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
আমরা 7 দফা দাবির ভিত্তিতে সারা রাজ্যব্যাপী পরিবহন ধর্মঘটে যাচ্ছি। মূলত যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে ওভারলোডিং আজকে প্রতিনিয়ত অলিতে গলিতে ওভারলোডিং যাচ্ছে এবং সেটা সরকার দেখেও না দেখার ভান করছে, এটা আমাদের 1 নম্বর দাবি আছে। দ্বিতীয়ত আমাদের দাবি আছে, যেভাবে পুলিশ, ডাক পার্টি, সিভিক ভলেন্টিয়ার্স রাস্তাঘাটে যেভাবে আমাদের পরিবহনের উপর অত্যাচার চালাচ্ছে, এই অত্যাচার আমরা মেনে নিতে পারছি না, আমরা নিরুপায় হচ্ছি। এবং তাছাড়াও বেসরকারি ওয়েবিজ সংস্থাগুলি যেভাবে 236 টাকা ওজনের নাম করে নিচ্ছে, এটা আমরা একটা ভয়াবহ দিক দেখতে পাচ্ছি। আপনারা জানেন, যে আমরা যেখানে লোড করি গাড়ি, সেখানে লোড করার জন্য গাড়ি কাঁটা করি এবং যেখানে খালি করি সেখানেও ওজন করি, খালি করি। কিন্তু সরকার ওজনের নাম করে প্রতি জেলাতে 236 টাকা করে নেওয়ার একটা ব্যবস্থা হয়েছে। তো আজকের ডেটে যদি ঝাড়গ্রাম থেকে মালদা যাওয়া যায় 6টা জেলাতে, এইভাবে ওজনের নাম করে সরকার আগামী দিনে হয়তো 1500 টাকা আমাদের একটা অতিরিক্ত খরচার দিকে যাচ্ছে। এছাড়াও আমাদের যে দাবি আছে, এমভিআই অত্যাচার, রাস্তাঘাটে এমভিআই যেভাবে অত্যাচার করছে অহেতুক, কোনো কারণ ছাড়াই, বিভিন্ন কারণ দেখেই আপনার একটা কখনো জরিমানা করছে, কখনো আর্থিক দুর্নীতি বা আপোষের রাস্তায় আসছে। এছাড়াও এই যে অফিসগুলি, আমরা এর আগেও বহুবার জেলা শাসক এবং আরটিওর কাছে আমরা জানিয়েছি যে অফিসে মূলত দুর্নীতি চলছে, লুট চলছে, এই লুটগুলো বন্ধ করতে হবে। এছাড়া আমাদের দাবি আছে যে 15 বছরের গাড়ি যেগুলো আমাদের আছে ওগুলোকে অবিলম্বে 20 বছরের সময় দিতে হবে। আচ্ছা, তাছাড়াও আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে যেভাবে ট্রাক ড্রাইভারদের, আমাদের ভারতীয় ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেরা অত্যাচার করছে, এটা বন্ধ করতে হবে। এছাড়া বিএলএনআর এবং ল্যান্ড দপ্তর যেভাবে আপনার 1 লক্ষ টাকা প্রতি গাড়িতে ফাইন করছে অহেতুক, আপনারা জানেন প্রত্যেকেই যে আমাদের পশ্চিমবঙ্গে নো এন্ট্রির জন্য সর্বসেরা। এই নো এন্ট্রিতে আমরা গাড়ি চালাতে পারছি না, উপরন্তু উনাদের টাইমের সময়সীমা খুব কম দেয়, যার ফলে আজকে আমাদের দুর্ঘটনা বাড়ছে এবং আমাদের ফাইনের রাস্তাও কিন্তু একটা সরকার এখান থেকে রাজস্ব বহু পরিমাণ নিচ্ছে এবং অহেতুক এই টাইমটা আমাদের শিওর অবিলম্বে বাড়াতে হবে। এছাড়া আমাদের এই জেলার সর্বোচ্চ দাবি যেটা মোহনপুর ব্রিজ, যা দীর্ঘ 3 বছর হয়ে গেল অবরুদ্ধ, আজ পর্যন্ত কাজ তার শুরু হলো না। আমাদের দাবি অবিলম্বে মোহনপুর ব্রিজ সব রকম যানবাহনের জন্য খুলে দিতে হবে, নতুবা নিচে রাস্তা করে দিয়ে আমাদের যান চলাচলের ব্যবস্থা করে দিতে হবে।
72 ঘন্টা কি ধর্মঘট?
আমরা এই সমস্ত কারণেই 11, 12 ও 13ই সেপ্টেম্বর সারা রাজ্য জুড়ে 72 ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছি। এবং শুধু এখানেই নয়, আগামী দিনে সরকার যদি আমাদের এই দাবি দাবাগুলি না মেনে নেয়, পুজোর আগে আমরা লাগাতার ধর্মঘটের দিকেও যাব।
কি নাম আপনার?
প্রদীপ মণ্ডল, সম্পাদক, Paschim Medinipur District Truck Operators Welfare Association.